কাছে এবং দূরে দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন সকলকে আমি হাফেজ আব্দুর রহমান নাসিরনগরীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও সালাম। আবারও আপনাদের মাঝে চলে আসছি ইউটিউব লাইভ। তো আমার ভিডিও যারা দেখেন অবশ্যই আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ। আমার এই চ্যানেল থেকে অনেকেই আমার ইসলামিক ভিডিও, ওয়াজ, গজল, ইসলামিক ভিডিওগুলো আপনারা দেখেন, এইসবে আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ ও ধন্যবাদ। আপনাদের সামনে আমি চলে আসছি, আপনাদেরকে নাতে রাসূল শোনাবো ইনশাল্লাহ। অবশ্যই যদি কেউ লাইনে থাকেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন আওয়াজটা কেমন শোনা যাচ্ছে, ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানাবেন। প্রায় সময় যারা আমার ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ ও ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলের মধ্যে ভিডিওগুলো দেখেন, বিশেষ করে আমি আপনাদেরকে অল্প সময়ে কয়েকটি নাত রাসূল শোনাবো, অবশ্যই আপনারা শুনবেন। যারা সবসময় আমার চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকছেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। আর বিশেষ করে যারা আমার এই ভিডিওটা দেখবেন পরে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইসলামিক নাত, গজল এবং ওয়াজ এগুলি খুব সহজে পেয়ে যাবেন। আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, খুব সহজে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি সাবস্ক্রাইব করতে কেউ বলবেন না, সবাই করবেন। আমি আপনাদেরকে নিয়ে একটু নাত রাসূল বলার চেষ্টা করব। অনেকে লাইনে আসছেন দেখা যাচ্ছে, একটু কমেন্টে জানাবেন আওয়াজটা ক্লিয়ার হচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। যদি আপনারা একজনে একটা কমেন্ট করতেন তাহলে আমার কাজ আমি শুরু করতাম। একটু কমেন্ট করার জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আধার গরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার গরে তুমি আপন, তুমি মুদের পারের তরি, তুমি মুদের পারের তরি, তুমি নিদানে তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি নিদানে তোরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি আমার আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি আমার আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মুদের পারের তরি, তুমি মুদের পারের তরি, তুমি নিদানে তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। অনেকে লাইনে আসছেন, অবশ্যই আপনাদের পছন্দনীয় নাত রাসূল থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, বলবো ইনশাল্লাহ। একজন সিফাত হোসাইন উনি কমেন্ট করছে নাইস, অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। আপনারা অবশ্যই একটু কমেন্টে থাকবেন, আমি আপনাদেরকে নিয়ে আরো নাত রাসূল শোনাবো ইনশাল্লাহ, অবশ্যই থাকবেন। শুহাদায়ে কারবালার মাসের নাত রাসূল একটু শোনাবো, একটু শুনবেন। কারবালাতে হুসাইন শহীদ, নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। কারবালাতে হুসাইন শহীদ, নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। কারবালাতে হুসাইন শহীদ, নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মা খাদিজা যাদের লালি ছিল মায়ে বড় ধনী, মা খাদিজা যাদের লালি ছিল মায়ে বড় ধনী, জাবালে নূরে যেতেন তিনি, জাবালে নূরে যেতেন তিনি, নবীকে খাওয়াইতে খানা। কারবালাতে হুসাইন শহীদ, নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না।
এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মুনাফিকরা শোনো এবার, যারা হয় জান্নাতের সরদার। মুনাফিকরা শোনো এবার, যারা হয় জান্নাতের সরদার। মা জান্নাতের সরদারিনী, মা জান্নাতের সরদারিনী, বুখারিতে যাইরে জানা, কারবালাতে হুসাইন শহীদ, নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা। এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। যাদের নামে মসজিদ বানাই, যাদের নাম পড়ে মাদ্রাসায়, ইমাম পড়ে জুমার খুতবায়, ইমাম পড়ে জুমার খুতবায়, মুনাফিকরা দেখতেছে না কারবালাতে হুসেন শহীদ, নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা। এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। জান্নাতের টিকিট পাইবা মা, মারহাবা মারহাবা, জন্মের স্থান খানাই কাবা, জন্মের স্থান খানাই কাবা, খলিফা বানাই রব্বানা কারবালাতে হুসেন শহীদ, নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা। এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। প্রিয় বন্ধুরা, আমার অডিয়েন্স যারা আছেন অবশ্যই আপনারা দেখতেছেন, যারা পরে লাইভটা দেখবেন অবশ্যই প্রত্যেকের নিজের মন থেকে কমেন্ট করে জানাবেন আপনাদের কি কি নাতে রাসূল, কোন কোন নাতে রাসূল পছন্দ। নাতে রাসূল আছে সোহাদায়ে কারবালা শানে, পবিত্র ঈদে মিলাদুন নবীর শানে, তারপরে মা বাবার শানে, তারপরে ওলিয়া উলিয়াদের শানে মসজিদে আছে। যারা আপনাদের পছন্দ কবরের শানে নাতে রাসূল আছে, অবশ্যই আপনাদের যারা পছন্দ কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। যারা আমার অডিয়েন্স আছেন, তাই কবরের শানে প্রত্যেকটা মানুষই মারা যেতে হবে, দুনিয়াতে বিদায় গ্রহণ করতে হবে। পৃথিবীর ছেড়ে আমরা অন্ধকার কবরে চলে যাব, পৃথিবীর জমিন থাকার জায়গা নয়, সবাই একদিন চলে যাব, যেখানে গেলে পৃথিবীর কোনো মানুষ ফিরে কখনো আসতে পারবে না। এই হিসাবে সেই সুবাদে আমরা কবরের নাতে রাসূল শুনতে পারি। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যারা পরে লাইভটা দেখবেন আপনারাও জানাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের কমেন্ট ধরে ধরে প্রত্যেকের কমেন্ট রাখার চেষ্টা করব। আর বিশেষ করে আমি যখনই লাইভ করব সকালে করলে ভালো হয়, কারণ ওই সময় অনেক মানুষ ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজের পরে লাইনে থাকেন, মোবাইল হাতে নেই। সেই সুবাদে যদি আপনাদের কমেন্ট পেয়ে আমি কমেন্টে একটু পরামর্শ দেন যে কোথায় কোন সময় লাইভে আসলে ভালো হবে, অবশ্যই আপনাদের পরামর্শ রাখার চেষ্টা করব। আমি এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিব। অবশ্যই আপনারা একটু পরামর্শ দিবেন কখন কোন সময় লাইভে আসলে আপনারা থাকতে পারবেন। আমার অডিয়েন্স যারা আছেন একটু আমার কমেন্ট বক্সে বলে যাবেন। আমার ইউটিউব চ্যানেলের অডিয়েন্স যারা আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন আমি কখন লাইভে আসলে আপনারা থাকতে পারবেন। আপনারা থাকলেই আমার লাইভ সুন্দর হবে, আপনাদেরকে আমি নাত রাসূল শোনাতে পারবো। আর বিশেষ করে যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। ইসলামিক নাত, গজল, নবী পাকের শান, শানে মুর্শিদি শোনার জন্য এবং কোরআন হাদিসের বয়ান শোনার জন্য একটু পাশে থাকবেন। বিদায় মুহূর্তে, শেষ মুহূর্তে আমি আপনাদেরকে একটা নাত রাসূল শোনাবো এই কবর সম্পর্কে। মাত্র দুইটা করে শোনাবো, তারপরে আমি বিদায় নিব আপনাদের কাছ থেকে। একটু কমেন্ট করেন, কমেন্টে থাকবেন। ওয়াশিং এ আছেন অনেকেই দেখা যাচ্ছে, কিন্তু কমেন্ট একজনে করছে মাত্র। আপনারা একটু কমেন্ট করুন, একটু কষ্ট করে কমেন্ট করুন। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই বুঝব তখন নবী বিনে আপন কেহ নাই। ও ভাই বুঝব তখন নবী বিনে আপন কেহ নাই। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মানুষ চলে আসছে, প্রায় একত্রিশ জন ছয়ত্রিশ জনের মতো চলে আসছে। যাই হোক, আমাকে গজলটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যদি আপনাদের রিকোয়েস্ট থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন কি নাত রাসূল বলবো। প্রায় একত্রিশ জন ওয়াচিং আছে। আমি এখন বিদায় নিব, প্রায় অনেক সময় হয়ে গেছে, বিশ মিনিট হয়ে গেছে। এখন আসলে পঁচিশ জন। অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন যে নাত রাসূল কেমন হয়েছে। আসলে নাত রাসূল বন্ধ করে দিলে ওয়াচিং কমে যায়, আপনারা চলে যান। আপনারা যদি রিকোয়েস্ট করেন, কমেন্ট করেন, অবশ্যই আপনি আমি থাকবো, আমি বিদায় নিব না। দুইজনে কমেন্ট করছেন, একজনের সিফাত হুসাইন নাইস, তারপর সালমান, সালমান উনি লিখছেন হাই। হ্যাঁ, অবশ্যই দুইজনে কমেন্ট করছেন, আপনারা কমেন্ট করুন যদি নাত রাসূল পছন্দ থাকে, আপনাদের পছন্দের কমেন্ট ধরে আমি নাত রাসূল বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আছেন বাইশ জন। অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। আমি এই মুহূর্তে বিশ মিনিট হয়ে গেছে, এই মুহূর্তে আমি লাইভটি বিদায় নিব। আর বিশেষ করে যারা পরে আমার এই লাইভটা দেখবেন, ইউটিউব চ্যানেল লাইভটা দেখবেন, অবশ্যই করে পাশে থাকবেন। আর বিশেষ করে যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই সুন্দর সুন্দর নাত রাসূল এবং ওয়াজ পাওয়ার জন্য পাশে থাকবেন। আর বিশেষ করে যদি আপনাদের বিদেশ প্রবাসের কেউ থাকেন, অবশ্যই প্রবাসী কেউ থাকলে একটু কমেন্ট রাখবেন। প্রবাসী কেউ থাকলে অনেকে মা বাবা ফেলে দিয়ে বাইরে থাকেন রিজিকের তালাশে, অবশ্যই আপনাদেরকে নিয়ে নাত রাসূল বলা হবে। এবং অনেকে মার জন্য কান্না করেন, বাবার জন্য কান্দেন, কিন্তু মা বাবার শানে নাত রাসূল বলবো ইনশাল্লাহ। অবশ্যই পরে যারা দেখবেন, প্রবাসী যারা দেখবেন, কমেন্ট রাখবেন। আর দেশে যারা আছেন, যারা মা বাবার শান শুনতে চান, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে আসতেছে, যারা মিলাদুন্নবী সম্পর্কে নাত রাসূল শুনতে চান কমেন্ট রাখবেন। আর যারা শানে মুর্শিদ শুনতে চান আপনারা কমেন্ট রাখবেন। আপনাদের কমেন্ট ধরে ধরে আমি ইনশাল্লাহ প্রত্যেকের কমেন্ট ধরে ধরে আমি নাত রাসূল শানে মুর্শিদি বলার চেষ্টা করব। এই মুহূর্তে আমি লাইভটি বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।